This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
26 সালের বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলের বিজয়া সম্মিলনী সভা থেকে কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বিজেপি বিরোধী মন্তব্য বনমন্ত্রী বীরবাহা হাঁসদা। বীরবাহা হাঁসদার হুঁশিয়ারি, আগামী দিনে বিজেপি একটাও খুঁটি পাবে না। মন্ত্রী দাবি করেন, রাজ্যে একটাই দল থাকবে, তৃণমূল। অন্যদিকে বিজেপি জেলা সভাপতির দাবি, 2026 সালে রাজ্যে ক্ষমতায় আসছে বিজেপি।
26 সালের বিধানসভা নির্বাচনের আগে জেলা জেলায় তৃণমূলের শেষ বিজয়া সম্মিলনীতে বীরবাহা হাঁসদা বিজেপি বিরোধী মন্তব্য করেন। তিনি কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলেন, আগামী দিনে ঝান্ডা বাঁধার মতো একটাও খুঁটি যেন বিজেপি না পায়। মন্ত্রী আরও দাবি করেন, বিজেপির রাজ্যে ক্ষমতায় এলে গ্রামের ছেলেমেয়েরা কেক খেতেও বাধা পাবে। তিনি একটানা বলেন, রাজ্যে একটাই দল থাকবে, তৃণমূল। এক নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও এক নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাঁকুড়ার বিজেপি জেলা সভাপতি প্রসেনজিৎ চ্যাটার্জি এই মন্তব্যের প্রতিক্রিয়ায় বলেন, জনগণ ঠিক করেছে, 2026 সালে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসছে। তিনি তৃণমূল শাসনের সময় উত্তরবঙ্গে প্রাকৃতিক বিপর্যয়কেও পুষ্পা 3 বলার অভিযোগ তুলেছেন।
হ্যাঁ, অবশ্যই। দেখুন, পশ্চিমবঙ্গের বুকে একটাই দল থাকবে, সেটার নাম তৃণমূল কংগ্রেস, এবং একটাই নেত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, একটাই নেতা থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমরা যারা তৃণমূল কংগ্রেসের কর্মী এবং এই এলাকার মানুষজন এখন শান্তিতে আছি, ভালো আছি। আমরা চাই না বিজেপির মতো দল এখানে আসুক। এত নোংরা, আমি তো বললাম দুদিন আগে, সবাই জানেন যেভাবে আমার সাথে ঘটনা হলো, মানে এরা যদি চলে আসে তাহলে আমাদের বাঁচা দায় হয়ে যাবে, এই এলাকার মানুষের বাঁচা দায় হয়ে যাবে। তাই আমরা চাই না একটাও ভোট নয়, একটাও পতাকা যেন লাগানোর জায়গা না পায় তারা।
প্রধানমন্ত্রী স্বপ্ন দেখছে, স্বপ্ন দেখুক, স্বপ্ন দেখতে বাধা নেই। উনি তো নিজেই স্বীকার করছেন যদি বিজেপি আসে, তার মানে ভয় আছে একটা যে বিজেপি আসবে। জনগণ খুঁটি লাগাবে, খুঁটিতে পতাকা লাগাবে বিজেপি, জনগণ প্রস্তুত আছে। আর উনি তো বনমন্ত্রী, উত্তরবঙ্গে এত বড় বন্যা হলো, পুষ্পা 2 আপনারা সিনেমায় দেখেছেন, পুষ্পা 3টাও দেখে নিলেন কিভাবে জলে বড় বড় কাঠ ভেসে আসছে। হ্যাঁ, বনমন্ত্রী চোর, সমস্ত মন্ত্রিত্বই চোর, কয়লা চোর, বালি চোর। ওরা এখন কি বলবে, খুঁটি পতাকা লাগাতে দেবো না। জনগণ স্থির করে নিয়েছে 2026 নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে পশ্চিমবঙ্গে আনবে।